আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ফেসবুকে ভিডিও ছাড়তেছেন, ভিডিওর মাঝে লাইক কম হইতাছে, ভিউ কম হইতাছে, তা নিয়ে বিরক্ত আছেন বা মন চাইতেছে না যে ফেসবুকে কাজ করবেন না, তাদের উদ্দেশ্যে একটা কথা ভাই, আপনার ফেসবুকে সবসময় যেন আপনার ভিউ হবে বা লাইক কমেন্ট সবসময় একরকম হবে, এটা কখনো ভাববেন না। কারণ কেন, আপনার জোয়ার ভাটা থাকবেই, কোনো সময় লাইক বেশি হবে, কোনো সময় কম হবে, তাই বলে থাইমা থাকেন না, ঠিক আছে? কন্টিনিউ ভিডিও ছাইড়া যান, ঠিক আছে? এক সময় না এক সময় দেখবেন অটোমেটিক উঠে গেছে আপনার পেজ। ভিডিও ছাড়া বন্ধ করেন না, কন্টিনিউ ভিডিও ছাড়তে থাকেন, ঠিক আছে? কারো কথা শুনে হেরা ভিডিও ছাড়া বন্ধ করেন না। আপনি যদি ফেসবুকে কাজ করতে চান, প্রচুর পরিমাণ ধৈর্যর ব্যাপার আছে। আপনি ভিডিও ছাড়বেন, কোনো সময় আপনার পাঁচটা লাইক পড়বো না, কোনো সময় আপনার পাঁচটা ভিউ পড়বো না, ঠিক আছে? তাই বলে আপনি ভিডিও বানানো বন্ধ করেন না আর ভিডিও ছাড়া বন্ধ করেন না, কন্টিনিউ আপনি ভিডিও দিতে যান, হঠাৎ করে দেখবেন আপনার পেজ উঠে গেছে, বুঝতে পারছেন? এটা সবসময় মাথায় রাখবেন, মন খারাপের কোনো কিছু নাই, চেষ্টা চালায় যান, ওকে? আর যদি মনে করেন যে না, আমার ভিডিও ভিউ হইতেছে না, আমি আর ভিডিও করবো না, তাহলে এটা আপনার নিজের ব্যর্থতা, ঠিক আছে? এটা আর অন্য কারণ না, ঠিক আছে? এটা আপনার নিজের ব্যর্থতা। আপনি কন্টিনিউ ভিডিও ছাড়ে যান, দেখবেন আপনার এক সময় না এক সময় হঠাৎ করে আপনার পেজ উপরে উঠে গেছে। ফেসবুকে যদি আপনি কাজ করতে চান, এই হচ্ছে সিস্টেম।